টিকিট পাওয়ার পরই কামারপুকুর রামকৃষ্ণ মঠে পুজো দিয়ে প্রচার শুরু করে দিলেন একেবারেই নতুন মুখ মিতালী বাগ। রবিবার ছুটির দিনেই তিনি গোঘাটের শেষ প্রান্তের প্রত্যন্ত গ্রাম ডাটপুর থেকে কামারপুকুরে আসেন। সেখানেই মহারাজদের সাথে দেখা করে মঠে পুজো দেন। হুগলির পুণ্যভূমি কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে কর্মীদের নিয়ে প্রচার করা শুরু করলেন। রাজনীতিতে আসা 2010-এ বর্তমানে জেলা পরিষদের সদস্য আর সাংসদ পদপ্রার্থী হওয়ার তিনি খুশি ও আনন্দিত। তার মন্তব্য, মানুষের অন্য কাজ করতে সুযোগ করে দিলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার পাশে থেকেই কাজ করে এসেছি আমরা, আগামী দিনেও আরও করে যাব। উন্নয়ন হলো আমাদের হাতিয়ার, আর ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মহিলারা, এবারই আরও বেড়েছে। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ দুই হাত ভরে আশীর্বাদ করবেন, আমরা আশাবাদী। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
স্বামী বিবেকানন্দায় নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম সনাতন অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মদ্বয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুত স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এবার ঠাকুরের কাছে প্রার্থনা করবে, ঠাকুর।
এই তুমি এরকম করে ঘুরে পড়লে আমরা একদিকে একদিক থেকে না।
আমি তো বিধবা টাকা পাইনি, আমার আনুরে ঘর পাইনি, আমি আনুতে করে দিব। ভালো থাক, ভালো থাক, যা ভালো থাক, ভালো থাক। ওই তো কিনার লোক আমার, ওই একটা কিনার লোক আমার। ওই বাবা দিল দিতে ওই যে কিনার লোক।
তুমি আমার কাছে আসবে, আমার দোকান জানো, আমার কাছে আসবে।
পাইনি বাবা, আমি পাইনি।
ঠিক আছে, আমি দেখছি। তুমি আমার
প্রচার কি শুরু করলেন না আজ থেকে শুরু করবেন?
না, প্রচার আমরা অলরেডি, যেহেতু আরামবাগ ঠাকুরের পুণ্যভূমি, সর্বত্রই পুণ্য ঠাকুরের মাটি। আমি ফেরার পথে বাবা তারকনাথের মন্দিরে গেছিলাম, পুজো দিয়েছি। ওইখান থেকে আমি কালকে শুরু করে দিয়েছি প্রচার।
কামারপুকুর, যেখানে যত মত তত পথ, আর এইখানে আপনি শাসক দলের টিকিট দাঁড়িয়েছেন, কামারপুকুর কি বেছে নিলেন কেন?
আমি প্রথমেই বললাম পুণ্যভূমি, বাঙালি পরিবারে একটা রিচুয়াল রয়েছে, বড়দের পায়ে মাথা ঠেকাও আগে, ঈশ্বরের চরণে মাথা ঠেকাও। সেই ঈশ্বরের পুণ্যভূমিতে আমি আগে মাথা ঠেকিয়ে আমি ওনাদের কী বলবো, শ্রীচরণে মাথা নত করতে পেরে এটা আমি খুশি। এবং বড়দের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজ তো সম্পন্ন হয় না। যার জন্য আমি মঠ মিশনকেই বেছে নিয়েছি, মঠ মিশন, মন্দির মসজিদ গির্জাকে আমি বেছে নিয়েছি।
টিকিট পেয়ে কতটা আনন্দ? আপনি এটা কি আশা করেছিলেন যে আপনি টিকিট পাবেন, যেখানে একজন হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, গ্রাসরুট থেকেই তৃণমূল নামটা এসেছে। কাজেই সেদিক থেকে ওনার অভিমতে আসা, সকল মানুষের সাথে থেকে পাশে থেকে আসা, ভালো লাগছে। দায়িত্ব অনেক বাড়লো, কর্মীদিকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা।
তিনি কর্মীদের সাহায্য কতটা পাচ্ছেন?
কর্মীদের সাহায্য মানে কালকে যখন আমি দেখুন ব্রিগেডের যখন আমি ময়দানে ছিলাম, কারণ কলকাতা শহর তো ঝাঁ চকচকে, অলি গলি কিন্তু ঝাঁ চকচকে জায়গা, সেখানেও দেখলাম ঝাঁ চকে রাস্তার উপর কিন্তু ধুলো উড়ে গেল, ব্রিগেডের ময়দানে ধুলো। সেই ধুলোই তো বলে দিচ্ছে কর্মীদের কতটা উচ্ছ্বাস। তো সেই উচ্ছ্বাস থেকেই উচ্ছ্বসিত সকলেই।
কালকে প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই কিন্তু এক দিকে দিকে তার নাম দেয়ালে লেখন শুরু হয়ে গেছে। কি বলবেন এই বিষয়ে?
কর্মী তৃণমূল কংগ্রেস তো থামতে জানে না, কারণ করতে জানে, লড়তে জানে, গড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে, জয় করতে জানে। তো প্রার্থী পেয়েছে, প্রার্থীর সাথে সাথেই তারা দেওয়াল লেখন। এ থেকেই আপনারা প্রশ্ন আপনারাই করলেন যে কতটা উচ্ছ্বসিত। তার মানে দেখুন, কালকে দুপুরের দিকে ডিক্লেয়ার দিয়েছে, তারপর সঙ্গে সঙ্গে কর্মীরা, যে সমস্ত কর্মীরা ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি, সেই সমস্ত কর্মীরা দেওয়াল লেখন শুরু করে দিয়েছে। তার মানে উচ্ছ্বাস কতটা আর বলার তো অপেক্ষা রাখে না।
দিদি, নাম ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং অনেকেই বিক্ষুব্ধ হয়ে দল ছাড়ছেন।
প্রচার কি আজকে শুরু করলেন?
এটা কি লোকসভা ভোটে কতটা এফেক্ট পড়বে বলে মনে করছেন?
না, সে খবর আমার কানে নেই। কারা বিক্ষুব্ধ হয়েছে বা কারা দল ছাড়ছে সেরকম খবর আমার কাছে নেই। দল যখন ডিক্লেয়ার দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নাম ঘোষণা করেছেন, ফোনের বন্যা এবং ফোনেতে আশীর্বাদের বন্যা, তো আমি সেখানে তো বিক্ষুব্ধ হলে আমার ফোনেতে আশীর্বাদের বন্যা বয়ে যেত না।
ঠিক।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।